নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পূর্ণিমা তিথি, থাকবে বারোটা সাতাশ পর্যন্ত। এই পূর্ণিমা তিথি চলাকালীন দই এবং তিলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ রয়েছে দোল পূর্ণিমা। আপনাদের সকলকে দোল পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সকলেই পূর্ণিমা তিথির দিন অত্যন্ত ভালোভাবে কাটান। নক্ষত্র থাকছে আজ উত্তর ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ রুদ্রাক্ষের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ সূর্যোগ, দিন শুক্রবার এবং রাহুকাল থাকবে আপনাদের ক্ষেত্রে দশটা ষোলো থেকে এগারোটা ছেচল্লিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় আটটা ছেচল্লিশ থেকে দশটা ষোলো। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলতে দেখা যাচ্ছে। অমৃতকাল এগারোটা ছেচল্লিশ থেকে একটা পনেরো। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য আপনারা শুরু করতে পারেন, ফায়দাই ফায়দা দেখতে পাবেন। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে কি উপাসনা করা আপনাদের ক্ষেত্রে ফায়দাদার হতে পারে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব থেকে যদি আপনারা বাঁচতে চাইছেন তাহলে প্রত্যেক শুক্রবার দিন কোনো মিষ্টান্ন, সাদা মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দিন এবং সেই মিষ্টান্ন আপনি ভুলেও গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করুন। এই প্রক্রিয়া যদি ক্রমাগত আপনারা প্রতি শুক্রবার করে চলেছেন, এতে শুক্রের অশুভত্ব দূর হবে, শুক্রের শুভত্ব বৃদ্ধি পেতে আপনার জীবনে দেখতে পাবেন। প্রত্যেক দিনকার মতো থাকছে আজকেও আপনাদের ক্ষেত্রে কুইজের প্রশ্ন। ছকে রবি থেকে ঠিক কত দূরত্বে অবস্থান করে ইন্দ্রচাপ উপগ্রহ? যদি আপনাদের প্রশ্নের উত্তর জানা থাকে তাহলে হোয়াটসঅ্যাপ নাম্বারে প্রশ্নের উত্তর অবশ্যই জানাতে পারেন। আর গতদিনের সঠিক প্রশ্নের উত্তরদাতার নাম আশিস ব্যানার্জি। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের প্রথম রাশি। প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, পরিশ্রম সাধ্য দিন কাটতে চলেছে। আপনি যেই পেশায় আছেন সেখানে আপনার মনোনিবেশ আরো বেশি জোরালো হতে চলেছে। আর্থিক লাভের যোগও একই সাথে তৈরি হতে দেখা যাচ্ছে। পারিবারিক সমস্যাগুলি দূর হয়ে যেতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, কর্মজীবনে সমস্যা দূর হবে। হাট হঠাৎ আর্থিক প্রাপ্তি হতে পারে। সন্তানের ক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মিথুন রাশি, সম্পর্কের মধ্যে সমস্যা বৃদ্ধি হতে পারে, কথার মাধ্যমে অপযশ মিলতে পারে, বাদ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা দুই। কর্কট রাশি, পারিবারিক সমস্যা দূর হবে, কর্মে কোনো নতুন সুযোগ মিলতে পারে, কোনো শুভ সূচনা প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখা যাচ্ছে, কর্মলাভ মিলবে। এই সময় বহুদিন ধরে চলে আসা সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। কন্যা রাশি, কর্মজীবনের সমস্যা দূর হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি হবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাচ্ছে। শুভ রং হালকা সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মে পরিবর্তনের সংকেত পাওয়া যাচ্ছে, পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা সাত। বৃশ্চিক রাশি, কোনো বড় সমস্যা থেকে মুক্তি মিলবে, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, কর্মের সমস্যাগুলির সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা ছয়। ধনু রাশি, আর্থিক সাফল্য মিলবে, শিক্ষাক্ষেত্রে ধ্যান বৃদ্ধি হবে, বড় সিদ্ধান্ত বড় দায়িত্ব নিতে হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা পাঁচ। মকর রাশি, কর্মে কোনো বড় পরিবর্তন হতে পারে, নতুন কাজ শুরু হতে পারে, পারিবারিক সমস্যার সমাপ্তি মিলবে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা দুই। কুম্ভ রাশি, বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন, হাত কাজ কিন্তু হাতছাড়া করবেন না। স্বাস্থ্যের ক্ষেত্রে সমস্যা বৃদ্ধি হতে পারে। শুভ রং নীল, শুভ সংখ্যা পাঁচ। মীন রাশি, কর্মে লাভ মিলবে, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পাবে, জীবনসাথী সাপোর্ট মিলতে আপনারা এই সময়কালে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা এক। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।